স্মার্ট মিটার নিয়ে সাধারণ মানুষের ক্রমবর্ধমান ক্ষোভের মুখে এবার প্রতিবাদ আন্দোলনে নামলেন শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য। সম্প্রতি নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে স্মার্ট মিটার স্থাপন করা হয়েছে। এই স্মার্ট মিটারের বিল দিতে গিয়ে একাধিক পরিবার সর্বশান্ত হচ্ছে বলে অভিযোগ। সাধারণ মানুষের মধ্যে এটি এক নতুন আতঙ্ক তৈরি করেছে। দ্রুত সমাধানের জন্য একাধিকবার বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও আধিকারিকেরা কোনো কর্ণপাত করছেন না বলে অভিযোগ। মঙ্গলবার শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে আয়োজিত প্রতিবাদ বিক্ষোভ থেকে প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য বলেন, শুধু রাজনীতির উদ্দেশ্য নয়, অসময় মানুষের পাশে দাঁড়ানোই তার একমাত্র লক্ষ্য। তিনি জানিয়েছেন, স্মার্ট মিটার বদলানোর জন্য যতদূর যেতে হয় তিনি ততদূর যাবেন। মঙ্গলবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথাও বলেন তিনি। এরপরও যদি স্মার্ট মিটার বদলের সিদ্ধান্ত বিদ্যুৎ দপ্তর না নেয়, তাহলে আগামী দিনে লাগাতার প্রতিবাদ আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন অরিন্দম ভট্টাচার্য।
তাই আজকে এসে জনগণকে জিজ্ঞেস করলাম যে কী পদক্ষেপ নেওয়া উচিত, তো সবাই মিলে ফয়সলা করলো যে একটা মাস ডেপুটেশন দেওয়া এবং 24 ঘন্টার টাইম দেওয়া, মাস ডেপুটেশন দিয়ে যে তাদের হায়ার অথরিটি যারা ওপরের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে যাতে কালকে নিয়ে এসে এই ম্যাটারটার ইমিডিয়েট যাতে এটার একটা ফয়সলা করে, আর যদি না করে সেটাও লিখেই দেবো, তাহলে কালকের থেকে অবস্থান বিক্ষোভ শুরু হবে এবং এটা জারি থাকবে যতক্ষণ না এগুলো উইথড্র হচ্ছে, এই 17,006টি প্রিপেড স্মার্ট মিটার।
এখন দেখার বিষয়, এই প্রতিবাদ আন্দোলনের মধ্যে দিয়ে সাধারণ মানুষের এই নতুন জীবন যন্ত্রণার কতদিনে সমাধান হয়। Bureau report, Express News.